আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে ফেরেশতাদের পরীক্ষা নেওয়ার জন্য তাদেরকে ডেকে বললেন, নিশ্চয়ই আমি জমিনে খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফ্যাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? আর আমরা তো আপনার হামদ সহ তসবিহ পাঠ করি এবং পবিত্রতা ঘোষণা করি। প্রিয় দর্শক, এতে ইঙ্গিত ছিল যে তারা যেন এ ব্যাপারে নিজেদের অভিমত ব্যক্ত করেন। কাজেই ফেরেশতাগণ অভিমত প্রকাশ করলেন যে মানবজাতির মাঝে এমন আরও অনেক লোক হবে যারা শুধু বিশৃঙ্খলা সৃষ্টি করবে আর রক্তপাত ঘটাবে। সুতরাং এদের উপর খেলাফত ও বিশৃঙ্খলা বিধানের দায়িত্ব অর্পণের কারণ তাদের পুরোপুরি বোধগম্য নয়। এ দায়িত্ব পালনের জন্য ফেরেশতাগণই যোগ্যতম বলে মনে হয়, কেননা পুণ্য ও সততা তাদের প্রকৃতিগত গুণ, তারা সদা অনুগত। প্রিয় দর্শক, পবিত্র Quran এর সূরা বাকারার তিরিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতে এই ঘটনাটা বর্ণিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ফেরেশতারা কিভাবে জানলো যে মানুষ পৃথিবীতে এসে বিপর্যয় ঘটাবে, ফ্যাসাদ সৃষ্টি করবে? কারণ তখনও তো মানুষ সৃষ্টিই করা হয়নি। অনেক মুফাসসিরগণের মতে এ জমিনে পূর্বে জিনেরা বসবাস করত, তারা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করেছিল, ফলে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেন। ফেরেশতারা তাদের উপর কিয়াস করে একথা বলেছিলেন। আবার কারো কারো মতে মাটি থেকে আদমের সৃষ্টি দেখে বুঝতে পেরেছিল যে তাদের মধ্যে বিপর্যয় হবে। কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অনেক আগেই জানিয়েছিলেন যে জমিনের বৈশিষ্ট্য এই যে সেখানে যদি কোনো সৃষ্টি রাখা হয় তবে তারা সেখানে বিপর্যয় সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে। এছাড়াও মানুষ আসার আগে পৃথিবীতে ডাইনোসরের যুগ ছিল, তারাও ঠিক একই কাজটি করেছিল। যাই হোক, ফেরেশতাগণের লিডার ছিলেন ইবলিস। তিনি জিন জাতির মধ্যে থেকে আল্লাহর এত প্রিয়ভাজন হয়েছিলেন যে আল্লাহ তাকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিলেন। তাই ইবলিশের মনে যাতে কোনো ধরনের হিংসা, বিদ্বেষ বা আদমের প্রতি ঈর্ষান্বিত না হয়, এজন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দেহের অবয়ব তৈরি করে তা চল্লিশ বছর পর্যন্ত ফেলে রেখেছিলেন, দেহে কোনো রুহের সঞ্চার না করেই। দেখা গেল ইবলিস আদম আলাইহিস সালামের এই দেহের আশপাশে ঘুরে বেড়াতো আর বিড়বিড় করে মনে মনে কি যেন বলতো। সে মনে মনে ভয়ও পেত। হাজার হাজার বছর জান্নাতে থাকলেও দেখা গেল আদম আলাইহিস সালামের দেহের অবয়ব তৈরি করার পর সে নিয়ম করে প্রতিনিয়ত তার দেহের খুব কাছাকাছি অবস্থান করত, মাঝে মাঝে এটাতে আঘাতও করত, কিন্তু এই শুকনো দেহের ঠন ঠন শব্দ ছাড়া আর কিছুই বোঝা যেত না।
এ কারণে মানুষ সৃষ্টির উপাদানকে পোড়ামাটির ঠনঠনে উপাদান বলে অভিহিত করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি জেনে অবাক হবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টির পূর্বে জিবরাইল আলাইহিস সালামকে জমিনে প্রেরণ করেন মাটি আনার জন্য। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে মাটি নিতে চাইলে জমিন বলল, তুমি আমার অঙ্গহানি করবে বা আমার উপর খুঁত সৃষ্টি করবে? এ ব্যাপারে তোমার কাছ থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাই। তাই হযরত জিবরাইল আলাইহিস সালাম মাটি না নিয়ে আল্লাহর কাছে ফিরে গেলেন। আল্লাহ সবই জানতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে গিয়ে বললেন, হে আল্লাহ, জমিন মাটি দিতে অস্বীকৃতি জানায় এবং তোমার কাছে পানাহ চায়, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি, মাটি না নিয়ে চলে এসেছি। আল্লাহ কিছু না বলে হযরত মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন মাটি আনতে। জমিন মিকাইল আলাইহিস সালামের কাছেও আশ্রয় প্রার্থনা করলেন। হযরত মিকাইল আলাইহিস সালামও মাটি না নিয়ে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলাকে একই কথা বললেন। আল্লাহ কিছু না বলে এবার হযরত আজরাইল আলাইহিস সালামকে পাঠালেন মাটি আনতে। জমিন হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখে বললেন, তুমি আমার অঙ্গহানি করবে বা আমার উপর খুঁত সৃষ্টি করবে? এ ব্যাপারে আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে পানাহ চাই। হযরত আজরাইল আলাইহিস সালাম এই কথা শোনার সাথে সাথে বললেন, তুমি যে আল্লাহর কাছ থেকে পানাহ চাইছো, সেই আল্লাহর কাছ থেকে আমি নির্দেশ নিয়ে এসেছি। মনে রেখো, আল্লাহর নির্দেশ পালনে আমার মনে কোনো দয়া মায়া নেই। আল্লাহ যা বলেন আমি তাই পালন করি। অন্য কোনো ফেরেশতাদের মতো তুমি আমাকে মনে করো না, আমি অনেক কঠোর স্বভাবের। হে জমিন, আজ আমি তোমার কাছ থেকে মাটি না নিয়ে যাব না। শুধু তাই নয়, এই জমিনে কোনো প্রাণীর মৃত্যু ঘনিয়ে এলেও আমি মাটি না নিয়ে যাব না। আজ আমি খামচে দিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের মাটি সংগ্রহ করে আমি আল্লাহর কাছে নিয়ে যাব। আল্লাহর আদেশ পালন করাই আমার কাজ, তোমার কথা শোনা আমার কোনো কাজ নয়। এরপর হযরত আজরাইল আলাইহিস সালাম জমিনের বিভিন্ন জায়গা থেকে সাদা, কালো, ধূসর এবং আরো বিভিন্ন বর্ণের মাটি সংগ্রহ করে তা মিক্স করে আল্লাহর কাছে নিয়ে যান। আর এই কারণেই পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন বর্ণের বিভিন্ন রঙের মানুষ দেখা যায়। আজরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে গেলে আল্লাহ তাআলা সে মাটিগুলোকে ভিজিয়ে নেন, ফলে সে মাটিগুলো আঠালো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে Quran এর সূরা হিজরের আঠাশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে বলেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, কাদা মাটি দিয়ে আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি, যখন এটাকে আমি সুঠাম করব এবং এর মধ্যে আমি আমার রূহ সঞ্চালন করব, তখন তোমরা এর প্রতি সিজদাবনত হয়।
তারপরে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে নিজ হাতে তৈরি করলেন, যাতে ইবলিস অহংকার করতে না পারে যে, আর তাই শুকনো ঠনঠনে দেহটি আল্লাহ তাআলা চল্লিশ বছর পর্যন্ত ফেলে রাখলেন। কিন্তু আল্লাহ তাআলা ভালো করেই জানেন যে ইবলিশের মনে ধীরে ধীরে অহংকার তৈরি হচ্ছে। আমরা জানি যে ইবলিশ এর আশেপাশে ঘোরাঘুরি করত এবং একদিন এর মুখ দিয়ে ঢুকে পেছন দিয়ে বের হয়ে গেল এবং ফেরেশতাদেরকে বলল যে একে তোমাদের ভয় করার কোনো কারণ নেই, আমি একে বাগে পেলে দেখে নেব। আমি প্রায় দেখি গত চল্লিশ বছর পর্যন্ত পড়ে থাকা এই দেহটিকে দেখে তোমরা ভয় পাও। জেনে রেখো, তোমাদের রব হলেন সামাদ তথা অমুখাপেক্ষী, আর এটি একটি শুকনো নিথর দেহ মাত্র। তারপর আল্লাহ রাব্বুল আলামিন একটা মজলিসে সকল ফেরেশতাগণ ও ইবলিসের সামনে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামের দেহে সেই সম্মানিত কুদরতি রূহ ফুঁকে দিলেন। হযরত আদম আলাইহিস সালামের দেহে রূহ ফুঁকে দেওয়ার পর সর্বপ্রথম তার ব্রেনে গিয়ে সিগন্যাল দেয়, তার সেন্স কাজ করা শুরু করে। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম যে কাজটা করেন, তিনি উচ্চ শব্দে একটি হাসি দেন। আল্লাহু আকবার। এরপর আল্লাহ বলেন, হে আদম, আলহামদুলিল্লাহ বলো। আদম আলাইহিস সালাম এর যেহেতু ব্রেন কাজ করা শুরু করেছে এবং তিনি কানে শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে তিনি বললেন আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমের হাসির জবাবে বলো ইয়া রাহমাকুমুল্লাহ। সাথে সাথে ফেরেশতারা আদমের হাসির জবাবে বলল ইয়া রাহমাকুমুল্লাহ, যার অর্থ তোমার রব তোমার প্রতি রহম করুন। প্রিয় দর্শক, কত দয়া, কত ভালোবাসা, কত মায়া, কত প্রেম দিয়ে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তারপর রূহ যখন তার মাথা থেকে চোখে প্রবেশ করলো, হযরত আদম আলাইহিস সালাম চোখ দিয়ে জান্নাতের ফল ফলাদি সুন্দর সুন্দর খাবার দেখতে লাগলো। তখনও কিন্তু রূহ নিচে নামেনি। তো আদম আলাইহিস সালাম তার চোখ দিয়ে এত সুন্দর সুন্দর ফল ফলাদি এবং জান্নাতের অপরূপ সৌন্দর্য দেখে চোখ ফেলাতে পারছিল না। আল্লাহর নির্দেশে রূহ যখন তার পেটে প্রবেশ করলো, তখন তার খাবার আকাঙ্ক্ষা হলো। কেননা চোখ দিয়ে তিনি যে ফল ফলাদি দেখলেন, তো পেট তখন বলল, আমার ওই ফলগুলো চাই। আল্লাহু আকবার। ফলে রূহ পা পর্যন্ত পৌঁছানোর আগেই আদম আলাইহিস সালাম সে ফলগুলো খাওয়ার জন্য তড়িঘড়ি করে ছুটে যেতে চাচ্ছিল, কিন্তু তিনি যেতে পারছিলেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে রূহ তখনও পা পর্যন্ত পৌঁছেনি, মাথা থেকে পেট পর্যন্ত অবস্থান করছিল।
আদম আলাইহিস সালামের ফল ধরার এই ব্যর্থ প্রচেষ্টা দেখে আল্লাহ রাব্বুল আলামিন তখন একটি মন্তব্য করেছিলেন। সেটা পবিত্র Quran এর সূরা আম্বিয়ার সাঁইত্রিশ নম্বর আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টিগতভাবে মানুষ তাড়াহুড়ো প্রবণ, আর তাই দেখবেন মানুষ সব কাজেই তাড়াহুড়ো করতেই মনে হয় বেশি পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটির মধ্যেই কত মাহাত্ম্য লুকিয়ে আছে আপনারা বুঝতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ, এরপর আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, আমি তোমার পুরো শরীরে রুহের সঞ্চার করেছি, তুমি ফেরেশতা দলের কাছে গিয়ে দেখো তারা কি বলে। তখন আদম আলাইহিস সালাম ফেরেশতাগণের কাছে গিয়ে সালাম দিলেন। তারা অবশ্য ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে উত্তর দেন। তখন আল্লাহ বললেন, হ্যাঁ আদম, এই যে তুমি সালাম দিলে এবং সালামের উত্তর পেলে, এখন থেকে এটা তুমি এবং তোমার বংশদের অভিবাদন হিসেবে ব্যবহার করা হবে। এখন থেকে তুমি এটি সব জায়গায় প্র্যাকটিস করবে এবং এটা পরবর্তীতে এটা তোমার বংশের সবাই এটা ব্যবহার করবে, এটা সবার মাঝেই প্রচলিত হয়ে যাবে। সাথে সাথে আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে আমার রব, আমার বংশধর আবার কে? তখন আল্লাহ বললেন, তুমি আমার দুই হাতের মধ্যে থেকে একটি হাত পছন্দ করো তো। তখন আদম আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমার তো ডান হাতটি পছন্দ। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ডান হাত হযরত আদম আলাইহিস সালামের পেটে বুলালেন এবং পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সবার রূহকে বের করে এনে তার সামনে পেশ করলেন। তখন হযরত আদম আলাইহিস সালাম এতগুলো রূহ একসঙ্গে দেখে অবাক হয়ে গেলেন। বললেন, ইয়া রব, এতগুলো মানুষ যদি পৃথিবীতে একসঙ্গে আসে তাহলে পৃথিবীতে তো জায়গাই হবে না। তখন আল্লাহ বললেন, তুমি চিন্তা করো না, এরা একসঙ্গে আসবে না, কেউ মৃত্যুবরণ করবে আবার কেউ জন্ম নেবে, এভাবে পর্যায়ক্রমে তারা পৃথিবীতে আসবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীর সমস্ত জ্ঞান দান করলেন। তাকে ছোট বড় সব বস্তুর বিষয়ে বিশ্লেষণধর্মী ক্ষমতা প্রদান করলেন এবং তার সেই জ্ঞানে পরিপূর্ণ হয়ে যখন হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সামনে গেলেন, তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি হচ্ছ আমার সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে আশরাফুল মাখলুকাত। তুমি তোমার জ্ঞানের বিকাশ, তোমার জ্ঞানের প্রকাশ করো ফেরেশতাদের সামনে। তখন হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাগণের সামনে পৃথিবীর সৃষ্টিকুলের সমস্ত কিছুর বর্ণনা বলে দিলেন। তখন ফেরেশতারা এর বর্ণনা শুনে অবাক হয়ে বললেন, হে আল্লাহ, আপনি নিশ্চয়ই কোনো কিছু বৃথা সৃষ্টি করেননি। আপনার সৃষ্টির পিছনে অবশ্যই অনেক মহিমান্বিত লুকিয়ে আছে। সুবহানাল্লাহ।